তার বাদ খামগু হে খরা খরিয়া অভ্যস্ত হয়ে গেছে। ও এক বছরের এই নফসগুরে আবার রোজার মাধ্যমে, রোজা রমজানের সৌমের মাধ্যমে জ্বালাইয়া সালি করিয়া ভিতর সারা জঙ্গার ছুটাইয়া আল্লাহ আর বন্দায় কানেক্টেড হইবার লাগিয়া রোজা আল্লাহ ফরজ করছে। কও সুবহানাল্লাহ। বুঝা গেছে নি মাঝে গান মাতেন না কেনে? এর লাগে আল্লাহ কইয়া গোলাম, তুমি তো আমার সিফতের লগে তোমার সিফত মিলাইলাই, আমি খাই না তুমি আমারে না আমারে ডরাইয়া এক কাটা পানি তাকি বাঁচিয়া তুমি রইসলাই। এর কারণে গোলাম রে, আমি হদিসে কুদসিত আমি আল্লাহ কইয়ার গোলাম, আমি আমার লাগে যে রোজা রাখলাই খাইল কিয়ামতের ময়দান আমি আল্লাহ রোজার প্রতিদান আমি দিব, আর আমি আল্লাহ তুমি গোলামর অলি বনি যাইম। হও সুবহানাল্লাহ। রোজা রাখলে খারে পাওয়া যায়? আরো জোরে মাতো না। রোজা রাখলে খারে পাওয়া যায়? যে রোজা রাখাইন রোজা রাখবাই, তোমার রোজার বিনিময়ে আল্লাহ তোমার হয়ে যাবা। কও না সুবহানাল্লাহ। নবীজির কাছে জিবরাইল আইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, ও মানুষকে ধ্বংস আর বরবাদ, যে মানুষের সামনে আপনার যে মানুষের রমজান মোবারক পাইল আর কে আল্লাহ আল্লাহ করিয়া তার গুনাহ মাফ করাইতে পারছে না। নবীজি কইছেন আমিন, আল্লাহর কসম দোয়া কবুল হয়ে গেছে। হইছে নি না? মাতই না খেলে? এখন রোজা মাস যদি তুমি একবার রোজা রাখিয়া বেগুনা বনতে পারো না, আল্লাহ রসুলের বদুয়ার মস্তই কইবাই, ও ভাই আমরা রোজার রেওয়াজ আদায় করি রে ভাই, আল্লাহ রোজা খজনে রাখে মুসলমান, খজনে আল্লাহ রোজা রাখে। হ্যাঁ, বহুত মুসলমান আপনারও তো তাকবা নিশ্চয়, বেটায় রোজা রাখে নমাজ পড়ে না, এটা মানুষ আছে না? মাতো না খেলে? আইরে কত বে আন্দাজ মানুষ চিন্তা করো, পনেরো ঘন্টা উফার হইতে পারে, দুই রাকাত নমাজ পড়তে পারে না, এলা মানুষ আছে না নাই? আইরে এটা কি জাত রোজা? ওগু রোজা হইছেন? হ্যাঁ, বেনমাজি রোজা গু আল্লাহ গেছে লিবেন। আপনি যে সময় সেহরি খাইলাই নিয়ত করছো না নি রোজার, আপনি ইফতার করবার আগ পর্যন্ত এবাদত নাইনি, এই সময়টা আল্লাহর গুলামের মাঝে নানি। আপনি মাঝখানে যদি নমাজ পড়ো নাই, বেনমাজি রোজা গু তুমি চিন্তা করো আল্লাহ গছিবেন, মাতো না খানে? আরে তুমি মাঝখানোর সুদ খাইলে সুদ খারা রোজা গু আল্লাহ গছিবানি, তুমি মোবাইলও আপনার নর্তকীর গান শুনলাই ও গু আল্লাহ গছি লিবেন। আল্লাহু আকবার। এটা রোজা লইয়া খেড় খেলাইলে তো কামাইতো নাই, এটা রোজা তো ফর ফর রোজা তুমি যদি ধরতে পারো, রাখা লাগাইন রাখা রাখো যদি আল্লাহর গোলাম, কসম খোদার মালিক তোমার হয়ে যাইবা, আল্লাহরে তুমি ফাইলাইবাই। প্রবাদ আছে মাল্লাহুল মাওলা ফালাহুল কল, যার মাওলা হয়ে যায় সৃষ্টি জগৎ তার হয়ে যায়। একবার কও না সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদর এক বান্দি আসলো, বাদশাহ হারুন রশিদর খালাসিয়া ভেগোড়া এক বান্দি আসলা। বাদশাহ হারুন রশিদ অত্যন্ত দিনদার এক অলি আসলা, বহুত বড় এক আলিম অলি আসলা। সেই জমানার খালি বাদশাহ নাই, বহুত বড় অলি।
তো তান খালা আসিয়া এক বান্দি এগুলো বড় মায়া তাইন হরয়, আর তান বিবি হল বা বাকি বান্দি হলে বেটিনতে কিন্তু বান্দি হোক আর হতিন হোক জামাইয়ে একজনকে মায়া করে এই কথা জানতে পারেননি, মাতই না খেলে। এখন এটা বেশ চাইতে না, কারণ এখন এক বেটিও সেমটা বেড়াই দায় পড়ছে, আগে একে বেটা তিন চার বিয়া করলি না, মাতো না খেলে। এখন ডাবল কারবার খুব কম নাই, মাতই না, এর কারণে বেশ বোধ হয়ে যায় না, কিন্তু হতিয়ানার জ্বালাই কারণ বেটিতে রাখতে পারেন না। তো বাদশাহ হারুন রশিদের বান্দি করে মায়া করেন, বাকি বান্দি এবং বিবি হলে বরদাস্ত করতে পারছেন না। তারা আস্থা আপনার বাদশাহ তো ফয়লাই দিছেন, বাদশাহ হারুন রশিদ খালা বান্দির উপরে পাগল হয়ে গেছেন গিয়া। ই কথার আপনার যে সময় চতুর্দিকে সমালোচনা আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হওয়ার বাদে বাদশারে তার বাকি প্রজাবৃন্দ হলে দোষারোপ আরম্ভ করলা, কইলা আপনি এটা কিতা শুরু করছো, আপনার আপনার সমালোচনা চতুর্দিকে চলেন, আপনি খালা বান্দিয়ে করে উপরে বলে আপনার একারে বলে আপনার ইয়ে হয়ে গেছো গিয়া, পাগল হয়ে গেছে। ওই সময় বাদশাহ হারুন রশিদে কইলা, তাহলে তোমরা আমার কথাই গো বুঝতাই নাই, প্রতিবাদ করলে মানত নাই, তবে এখান কথা আমি কই দেই শুনো, তোমরা এখান কথা আমি জানাই দেই, তোমরা এক কাম করিও, কালকে আমার বান্দি এবং বিবি লরে কইও তারা সারা এক জায়গাত আমার বাড়ির সামনে হাজির হইতা, আমার রাজ কোষাগারের সামনে হাজির হইতা, আর তুমি তাই মন্ত্রী সকল থাকিও, আমি এক পরীক্ষা কর্ম, পরীক্ষায় তোমরা দেখবাই খেনে খালা বান্দিরে মায়া করিয়ার। আস্তা বাদশাহ তো ঘোষণা হয়েছে, তান বিবি বান্দি সারা বার হইছেন, বাদশাহ কইছেন আমার করো যা মাল আছে সারা বার করো, যত দামি মাল আছে বার করো, সারা মাল বার করা হয়েছে। বাদশার তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, বলে আজকে আমার এই যে দামি দামি মূল্যবান মাল হল বাইরে বার করা হইল, আমার বিবি বান্দি হলে যাইন যে মাল গিয়াত লাগাই ভাই, তুমি ও মালটা তোমার পাইলেই ভাই। যেমনে ঘোষণা হইছে, বিবি আর বান্দি যেগুলো আসলা সারাই গিয়া জাফটা মারি দাঁড় দাঁড়িয়ে এখন মাল দর্শন আ করিয়া যাইন যেগুলো এটা বালা পাইছেন, যাইন যেটা পাইছেন, খালা বান্দি কিন্তু উভয় রইছে, কিচ্ছু হইছে না। বাদশাহ জিজ্ঞাসা করল, হে বাদী, প্রত্যেক বাদী আমার বিবি হলে তো মূল্যবান বস্তুর মধ্যে জাফটা দিল ধরল গিয়া, তুই এখানে কোনো বস্তু তার দিলে না। ওই সময় খালা বান্দি কইল, বাদশাহ আমি আবার কথাটা শুনতে চাই, যাইন যেটা হাত দিবা ওটা তাইন ভাইবানি? বলে জি হয়। ওই সময় বান্দি লাফ মারি গিয়া কোন বস্তুর মধ্যে হাত দিছে না, বাদশার মাথার মধ্যে হাত দিল রে ভাই, তাই আর কোনো মালও দিছে না, গিয়া বাদশার মাথার দিছে হাত। বাদশাহ কইল, হে আমার বান্দি অকল, হে আমার মন্ত্রী অকল, তোমরা এখান কথা চিন্তা করো চাই, এটা যত বিবি আর বান্দি আমার ঘর আছে, এটা তারা মতলবর কুটুমালা, আমার দোষ থেকেও নাই, তারা আমার মালর কুটুম। আমি যে সময় কইছি মালো গিয়া জাফটা মারি দিছে, খালা বান্দি আমার মালর কুটুম নাই, তাই মালর লালাইতো নাই, তাই আমার একমাত্র বান্দি, একমাত্র আমার খাদিম, যার কারণে তাই কোনো মালও হাত দিছে না, তাই আমার মাথাত হাত দিলাইছে। সুতরাং আমি তাই রয়ে গেছি, তাইও আমার রয়ে গেছে। তাই যত নাচানাচি করো কোয়া, আর কেউ আমার দিল তাকে খালা বান্দি সরানি সম্ভব নাই। আমার বাইরে বুঝাইবার লাগে হইয়ার আল্লাহর কসম রোজা লাগাইন, রোজা যদি রাখিলাও আল্লাহ তোমার যে সময় হয়ে যাইব, দুনিয়াও তুমি কামিয়াব হইবাই, আখিরাতও তুমি কামিয়াব বনি যাইবাই। একবার কও না সুবহানাল্লাহ। তাইলে ওলা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজা মাস কোনো নমাজ খোঁজা নাই কও ইনশাআল্লাহ। ফজর রক্ত মানুষ বেশতা কইনি না তেরাবিত বেশতা কই? জোরে মাতো না। ওইটা নমাজই নি, এটার নাম নমাজই নি। আরে ছয় শ রাখাত পুরা খতম তেরাবি দি যদি তেরাবি পড়ি আর তেরাবি ফলো, আর যদি খতম তেরাবি দি পড়ো বালা হাফিজ সাহেব রাখিয়া ও ছয় শ রাখাত খতম তেরাবিহর নমাজ জমাইলে আল্লাহর কসম খাইয়া কইয়ার ফজরের দুই রাখাতর সমান হইতে পারে না। একবার জোরে কও না সুবহানাল্লাহ। কারণ সাফ কিতাবের ফয়সালাম, যদি আস্থা জিন্দগি কোনো মানুষের তার তেরাবিহর নমাজ পড়ে না, আল্লাহ তারে জাহান্নামের ফয়সালা দিত নাই। কিন্তু দুই রাকাত ফজরের নামাজ না পড়িয়া মরিয়া দেখো, মরার লগে লগে তোমার কবর জাহান্নাম হয়ে যায়। একবার কও না নাউজুবিল্লাহ, আর জোরে কও নাউজুবিল্লাহ। এটা খেল খেলা নিনি, মসজিদের তেরাবির সময় মানুষ জাগা হইত না, ফজর রক্ত টুকাইয়া মিলে না, এটা খেল নাই। আল্লাহ আল্লাহ উয়ানি, আল্লাহ আল্লাহ উয়ানি হসুমা নামাজ পড়িয়া এটা কি এটা তেরাবি দি কিতে হইতো? যে তেরাবি ফজরের জমাতো আনতে পারে না, এগুলো তেরাবি হর নামাজ হইল। এর কারণে আমরা সারাই নিয়ত করি ফজরের নামাজ ত্যাগ করতাম না এখন ইনশাআল্লাহ, জোরে এখন ইনশাআল্লাহ। আল্লাহ রেখো, আল্লাহ আমলের তৌফিক দেব, আমিন। আমার ভাই সকল বুজুর্গ সকল, আমি এক আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আল্লাহ কইছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আল্লাহ কইছে নবী আপনি কোরআনে কারীম তিলাওয়াত করো কোয়া এবং নিজে নামাজ রে কায়েম করো কোয়া। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে তোমরা রে সব বাদ কাম থেকে বাঁচাই লাইব। এই হুকুম যদিও নবীরে করা হইছে, আমরা সারারে সম্বোধন করা হইছে। আল্লাহ জানাই যে তোমরা নামাজ রে সারাই পড়ো, ওয়া আকিমিস সালাহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও আমার বান্দা হল এবং আমার নবী, তুমি তাই নামাজ ওখান বালা করি আমার কোরআন শরীফ তিলাওয়াত করো, কোরআন শরীফের তরজমা করো, কোরআন শরীফের তাফসীর করো, কোরআন শরীফের বয়ান করো। ওয়া আকিমিস সালাহ, এবং তোমরা নামাজ কায়েম করো। কই আল্লাহ কইয়া ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজে দুনিয়ার সব বাদ কাম থেকে তোমরা রে বাঁচাই লাইব।
আজ আমরা কোরআন শরীফ শুনিও না, তিলাওয়াতও করি না, তফসিরও শুনি না, তর্জমাও শুনি না। আমার ভাই হল, বুজুর্গ হল, আপনারা বড় ভাগ্যবান, এখানে একটা কোরআনী মাদ্রাসা কায়েম হয়েছে নি, মাতই না খেলে? হ্যাঁ, আল্লাহু আকবার। যে জমিন কোরআনের দরসগা কায়েম হয়, এই জমিনে আর আল্লাহর কুদরতর সিনায় সম্পর্ক থাকে। একবার কই না সুবহানাল্লাহ। এই জমিনও কিয়ামতের দিন চোখ খুললে দেখবাই এর যে তিলাওয়াত হইব, এর বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের আল্লাহ জান্নাত দিব। হও সুবহানাল্লাহ। এর লাগি আপনারা বড় ভাগ্যবান, এটা হিফজের এক দরসগা খোলা হইছে। আমার আল্লাহ রাসূল ফরমাইতা খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। নবীজির কথা ওখানে আমরা ইয়াকিন। আল্লাহ রাসূল ফরমাইতা, ও দুনিয়ার মুসলমান মানব জাতি, তোমরা মনে করো প্রাইম মিনিস্টার বালা বড় মানুষ, আর নাই মনে করো আপনার চিফ মিনিস্টার বড় বালা মানুষ, কিবা তো অমুক বড় বালা মানুষ, না না, আল্লাহর রসুলের কওল হইল সবচেয়ে ভালো মানুষ হইল যে মানুষে কোরআনে কারীমের হিফজ করল, কোরআনে কারীমের আলিম বনি গেল, কোরআনে কারীমের তরজমা শিখি লইল, কোরআনে কারীমের তাফসীর শিখি লইল, মুদ্দা কথা আলিম এবং হাফিজ। আল্লাহ মনোনীত নবীজি ইন্তেখাব কতরা খোঁজা, এরা আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ রসুল ফরমাইতা মান খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, নিজে কোরআনে কারীম শিক্ষা করল এবং কোরআনে কারীম আপনার শিক্ষা দান করল। আল্লাহ রসুল ফরমাইন এরাও সবচেয়ে ভালো উম্মত রে ভাই। কওনা সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন মান কারাল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি ফরমাইছেন যে মানুষে কোরআনে কারীমের আলিম হাফিজ হইল আর হে হালাল জিন্দগি বানাইলো, হারাম থেকে বাঁচি গেল, নবীজি ফরমাইতা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তার ইজ্জতি, আল্লাহ তার বাইজ্জতে খাস আল্লাহর জিম্মায় জান্নাত রাইবা। কও সুবহানাল্লাহ। কয়া নবীজি কয়া ওয়া শাফাআহু মিন আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তার গোষ্ঠী খানদানের মধ্যে দশজন মানুষ যারা জাহান্নামে যাইবার লাগি ঘোষিত হয়ে গেছে, ঘোষণা করা হয়েছে এরা জাহান্নামে যাইতা, ওরা দশ মানুষরে এক হাফিজে কোরআনে সবাত করি জান্নাত লইয়া যাইব। জোরে কও সুবহানাল্লাহ। আমি কইছি না নবীজি কইছেন? জোরে মাত্র না, আমি না নবীজি? তাইলে আখেরাতের কন্ট্রাক্টর নাইনি হাফিজ। আপনার ঘোষণা হয়ে গেছে জাহান্নামে যাইতে গিয়া ফুয়া হাফিজ হইছে, আল্লাহ তার বিনিময়ে আপনার জান্নাত ফয়সালা দিব। হও সুবহানাল্লাহ।
এক আলিমে চল্লিশ জন গুনাহগার মানুষরে শফাআত করে জান্নাত লইয়া যাইবা। হও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, এই হাফিজি মাদ্রাসারে আমরা জান দিয়া, মাল দিয়া, দন দিয়া, দোয়া দিয়া, ছাত্র দিয়া সবাই সাহায্য কর্ম হো ইনশাআল্লাহ। আরো জোরে হো ইনশাআল্লাহ, আর তোলা মারি হো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। এখন আমি মুসাফির মানুষ, বাড়ি থেকে বারইছি, আমি যাইতাম ডিমাপুর নাগাল্যান্ড, কোনো প্রোগ্রাম করিয়া আল্লাহ ট্রেন উঠাই না যাইতাম, যদি আল্লাহ তৌফিক দেন। আর মুসাফিরের দোয়াই কাণ্ডে আল্লাহ কবুল করেন। আপনারা আল্লাহর গুরু সরাই নিয়ত করছো জান মাল দিয়ে সাহায্য করতায়, মাত্র দুই মিনিটের ভিতরে আল্লাহ জানে জেলা তৌফিক দেন একটা সদকা দিতায়। আর আমি দোয়া করতাম আপনারা জিন্দা মুর্দা সারার সানো একবারটা দেখি যাব হাত হারাও চাই, আর থোড়া থোড়া উঠি উঠি আমার হাতও একবারটা আনি দিলাও, সারা একবার উঠি যাও, কিন্তু মানুষ বেশ না, একবার উঠিয়াও, একবার সামনে থেকে উঠা আরম্ভ করো, এখানে তাকে না দশটা টাকাও ধরতে আর ভাই উঠো চাই সারা একবার এক মোলাকাতও করিলেই মু, আর যাইন যেটা দেও একটা সদকা দিলেই তাই, এরপরে দোয়া করে নিতাম। মাত্র দুই তিন মিনিটের ভিতরে আপনারা উঠিয়া থোড়া একটা সদকা দেও না, আয় রে হায়, কোরআন শরীফের খেদমতর লাগি দশ টাকাও দিতে একটাই নাইনি, ও নিয়ত করছো।
আমরা এপিয়ারি
হ্যাঁ
পাঁচ হাজার টাকা।
জনাব এপি সাহেব পাঁচ হাজার টাকা দিবা, মাশাআল্লাহ। ও আমার আমার ভাইয়ে বুঝ পাইছে, ও ফার্স্ট দেখছনি সরল মানুষ দেখা যায়। আপনারা উঠো না একবার, একবার সারা উঠিয়া আরিয়া যাইন জেলা ভালো একটা সদকা দিলাও, যার লগে নাই ফট করে কইলাও, হায় রে হায়, যাব দশটা টাকাও নাইনি, দশটা টাকাও নাইনি আল্লাহর কোরআনের সাহায্য লাগে দিতাই। একবার উঠো চাই, দুরূদ শরীফ পড়ি পড়ি উঠো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
এপি জলিল, এপি জলিল
এবি আব্দুল জলিল সব পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আপনার লগে থাকতো না পারে নিয়ত করিলাও, হো আমি এক হাজার টাকা দিব, পাঁচশো টাকা দিব, ফট করে কইলাও।
লেখাও লেখাও না
আমার হিসাব কত? এক হাজার নি? নাম কিটা? কত? এক হাজার। নাম কিটা? হিলালুদ্দিন সব এক হাজার টাকা। তিন নম্বর হলো আপনারা ফটফটি দুই তিন আপনারা কইলাও যে আপনি পাঁচশো টাকা দিব, এক হাজার টাকা দিব, যা জেলা ভারো একবার কইলাও সাল্লাল্লাহু আলা। আর যার লগে আছে হয়তো গাঁৱৰ মানুহ আপনি আইছো, পয়সা লগে আনছো না, লেখাইলাও, যান আছে আনিয়া দিলাও, ও ভাইয়া দিছো নগুন লইলাও, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। কোরআনের খেদমতর লাগিয়া একশো দুইশো পাঁচশো সারাই তো দেয়ার ভাই, এর লাগি আপনারা লগে নাই হিসাবে তোলা তোলা লেখাই লেখাই লাও, আর যার যার লগে আছে দিলাও। আমার এই ভাই কত দিবা?
এক হাজার
পাঁচশো। নাম কিটা?
নাম
আব্দুল মান্নান সাহেব দিবা পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। মাহতারাম আব্দুল মান্নান সাহেব পাঁচশো টাকা। আর সে কত দিবা দেখিছে, এক দশ হাজার হোক, ইনো হয়েছে আপনার পাঁচ ছয় সাড়ে ছয় হাজার, আরো বেসর কাম নাই, আরো এক দুইজনে কইল।
হাজি সাহেব
আদি সাহেব কেটা কইছেন, কত কইছেন? পাঁচ হাজার মাস পাঁচশো টাকা। হাজি সাহেব পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। মাহতারাম হাজি সাহেব পাঁচশো টাকা। আর খে আছে দেখিছে, ফটফটি আপনারা নিয়া করক।
লেখো
ও হাজি সাহেব দিবা পাঁচশো টাকা। আর খে আছে দেখিছে, কত দিবা? পাঁচশো। খিতা নাম? জি আমার মিথ্যা নি, এক হাজার দেও না দিয়ে পারতে নাই দেখা এক হাজার দিতে হয়। জি পাঁচশো দিবা আমার মিথ্যা চালে আমার। নারায়ে তাকবীর। ও তো মাশাআল্লাহ ভাইলাম আরো সাড়ে সাত হয়ে গেছে। আর একজন ভাই হলো এক হাজার কইয়া এক পাঁচশো, নাম কিটা? জালাল উদ্দিন পাঁচশো টাকা। নারায়ে তাকবীর।
লেখো লেখো জালালউদ্দিন লেখো
জালাল উদ্দিন সব পাঁচশো টাকা। ও তো ইয়া আছে আট হাজার। একজন হাত তুলো না, এক হাজার দিতে আব্বা আম্মা কবর সিলামি খিরে বাবাই এক হাজারটা টাকা কোরআনের খেজমতের লাগি দিতাই ও ফট করে কইতে আসলো।
রফিকুদ্দিন।
রফিক উদ্দিন পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। মাহতারাম রফিক উদ্দিন সব পাঁচশো টাকা।
আল্লাহু আকবার।
আর কে আছে দেখিছে, আর একজনে হাত তোলা মারো না। ও তো আগুয়াই গেছে মাশাআল্লাহ, দশ হাজারের এক টার্গেট আছিল, সাড়ে আট হয়ে গেছে।
ও তো ও ও আমার বাবলু মিয়া।
নাম কিটা? জামাল উদ্দিন ভাই এক হাজার টাকা। নারায়ে তাকবীর। জামাল উদ্দিন ভাই এক হাজার টাকা। মাশাআল্লাহ পাঁচশো হইলে আমার দশ হাজার উড়ে যায়। আরে একজন ভাই পাঁচশো হাত তোলা মারো চাই, পাঁচশো হাত তোলা মারো। আরে ওয়াজ কমিটির আমরা মেইন মানুষ মাস্টার সব ভালো, ও তাই নি?
না না এক হাজার দাও। বাবলু ভাই, হ্যাঁ বাবলু সব্বির পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত? শব্বির আহমদ এক হাজার। খানো খানো তাই শব্বির আহমদ, তুমি দেখতে কয় এক হাজার এক হাজার করে কও দিবা এক হাজার ইনশাআল্লাহ, এক হাজার হইব নি?
ও আর তুলা মারো না, ও দাও দাও এক হাজার এক লেখো শব্বির ভাই এক হাজার।
আর শব্বির আহমদ এক হাজার টাকা। নারায়ে তাকবীর। মাতরম শব্বির আহমদ সব এক হাজার টাকা। ও তো সাড়ে দশ হইয়া আসছে। আর একজনে হাত তোলা মারো পাঁচশো এগারো হয়ে যাক, বেজোড়া হয়ে যাক।
হো হো না হো এক হাজার দাও।
পাঁচশোটা টাকা কে দিবা দেখি হাতখান তোলা মারো চাই, জলদি হাত তোলা মারো। ও আমার অত সুন্দর ভগবান পাঁচশো নি, কিতা নাম? আব্দুল আজিজ ভাইয়া দিবা পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। মাতরম আব্দুল আজিজ সব পাঁচশো টাকা। সাদা দাতাগণ আমার মরিব মহিন সাহেব আসেন নিনো, খানো দেখি চাই হাত খোলা মারো চাই।
মইন মরিফ সাহেব আছেন জি জি আর তুলা মারো
মরির উপর কত টাকা রে ভাই, পাঁচ হাজার দেখুয়া। মরির ওগুলো আল্লাহ ব্যায়াম দা পয়সা দেন, টাকা পাঁচ হাজার দিবা ইনশাল্লাহ, হইব নি?
হো
আইরে এক সিমেন্ট পাঁচশো টাকা। আল্লাহ এক বাটে তুমি কমসে কম এক হাজার টাকার বাটো যাও, পাঁচ আমি কইলাম সিমেন্ট দুগো দিও, দুগো দিও ইনশাল্লাহ। তে যেগো কইটা না দিবালে কইটা দি বুঝা গেল এটা আপনার আদিবার লাই একো কইম না কিতা। আয় রে হায়, আয় রে হায়, টেকা এক হাজার হইব দুইটা সিমেন্ট পারলে নিয়ত করবার পারো না আর কিতা করবাই। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই মাহফিল আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা হাজির জমাতের জীবনের গুনাহ খাতারে মাফ ফরমাও। আল্লাহ, আমরার মুর্দেগান হকলরে মাগফিরাত ফরমাও। ইয়া আল্লাহ, আসমানি জমিনি বলিয়া তুমি আমরার হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার মুর্দেগান কবর থইয়া আপনার কাছে হাত ফাতাইলাম। ইয়া আল্লাহ, সদকা কল দিয়া আমার তোমার গোলাম হল লইয়া হাত ফাতাইছি। আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, বড় মুবারক এক মজমা রাত ইয়া আল্লাহ, শাবানুর রাত, শাবান মাসের রাত্রি রে বা সামনে শবে বরাত রাখি আমরা হাত ফাতাইলাম। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমরার মুর্দেগান হকলরে আপনি কবর রাজি আর খুশ বানাও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরার মাই বাবার কবর আপনি রহমতের জড়ি বরসাও। আর রব্বুল আলামিন, এই জমিনের তলের উপরের মুসলমান আপনি মাফ ফরমাও। সে কোন আশা ভরসা লইয়া ফাতাইছে তুমি দেখলাই, তামামর মাকাসিদ আপনি পুরা ফরমাও। আল্লাহ, আমরার জিসমানি রুহানি বিমার করে শিফা ফরমাও। ইয়া আল্লাহ, বাড়িয়ে করে হসপিটালে বিমারি হাজারি আপনি শিফা বখশে দাও। আল্লাহ, এই মাদ্রাসারে আপনি কবুল ফরমাও। এই মাদ্রাসারে জরিয়া বানাইয়া যাত্রা পর জিন্দা মুর্দা গুলোরে মাফ ফরমাও। আত্রা পর মানুষের জান মাল দিয়া সাহায্য করার তৌফিক দান ফরমাও। ডাইনে বাবু আলিম লইয়া ফাদাইলাম। ইয়া আল্লাহ, আমার গুনার সাগর ভাই তুমি না চাইয়া আল্লাহ আলিম লইয়া ফাদাইছে তুমি আল্লাহ আমরার দোয়ারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের তামাম রে আপনার কুদরত আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত লম্বা সফর রওনা দিয়ার মকসুদ মঞ্জিল নিয়া পৌঁছাও। ইয়া আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।